বিডিআর গেট, চলেন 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 চলেন। আজকে উচ্ছেদ অভিযান হচ্ছে বিডিআর গেট লালমনিরহাটে। যে জায়গা থেকে এখন ভিডিওটা করতেছি, এই জায়গায় ছিল পুরোটাই ফলের দোকান। ফলের দোকান অলরেডি উচ্ছেদ করা শেষ। রাজনৈতিকভাবে গায়ের জোরে বিল্ডিংটা করা হয়েছে। আর গতকালকে নোটিশ দেওয়া হয়েছিল, মাইকিং করা হয়েছিল, তারপরে তারা কর্ণপাত করেনি। তার পরিপ্রেক্ষিতে আজকে রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা, পুলিশ, আরএমবি সহ এসে উচ্ছেদ অভিযান পরিচালনা করতেছি আমরা। এখন আবার গায়ে লাগছে, সকাল থেকে যে বলা হচ্ছে। হুজুর একটু শুনুন। এই যে মার্কেট, এই মার্কেটটায় পুরোটাই অবৈধ জায়গায় তৈরি করা হয়েছে। আজকে এই মার্কেটে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে।
আমরা রেল কর্তৃপক্ষকে এর আগেও দেখেছি তারা এসে উচ্ছেদ করে, কিন্তু অসাধু ব্যবসায়ীরা তারা এখানে এসে ব্যবসা করে এবং আবার রেল কর্তৃপক্ষ খরচ করে তাদের সরকারি টাকা খরচ করে উচ্ছেদ করছে, আবার তারা করছে। এ ধরনের কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? কারা এই ধরনের এখানে অবস্থান নিচ্ছে এবং জায়গাগুলো দখল করছে সড়কের পাশে?
এটা আমরা আমাদের বিভাগীয় প্রকৌশলী মহোদয় ছিলেন, এটা এখন ফেন্সিং করা হবে আর কি। যে যে বারবার এটা আসলে আমাদের জনবল এবং মানে জনবলের ঘাটতি বা ম্যাটেরিয়ালসের ঘাটতি, লজিস্টিক সাপোর্টের অভাব। তো আমাদের বিভাগীয় প্রকৌশলী মহোদয় আসছিলেন, উনি দেখছেন যে এখানে আমরা এবার ফেন্সিং দেবো যাতে নেক্সট টাইম এরকম না হয় আর।
আপনার নাম এবং পদবি?
আমি Abdur Razzak, assistant state officer, Lalmonirhat.
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
বাদ দে।
আস্তে আস্তে।